যে কম্পিউটারে গিয়ে আপলোড করবো, করতে পারছে না, মোবাইলে সার্ভার ডাউন, কখন net down. ফর্ম ফিল up করেছি, আমি বিএলও সাহেবকে ফর্মটা হাতে দিয়ে দিচ্ছি, এক কপি ওনাকে দিলাম, এক কপি আমার কাছে রাখলাম। আমার দেশের কোনো নাগরিকের নাম বাদ যায় তাহলে টোটাল 90,000 বিএলও সারা পশ্চিম বাংলার, তারা কি মানুষ না? তাদের কি ঘরদোর নাই? তাদের কি ছেলেপুলে নাই? তাদের কি সংসার ধর্ম নাই? তাদের কি হাট বাজার নাই? না তাদের কোনো সংসার নাই? এই লিঙ্ক করতে হবে, ওই লিঙ্ক করতে হবে, এই সংশোধন করতে হবে, এই আপডেট দিতে হবে। এখন নতুন করে শুরু হয়েছে আমরা এই দেশের নাগরিক কি না, তারা এখন প্রমাণ আমাদের বার করতে হবে। প্রত্যেকটা জিনিসে ডিজিটাল করতে চাইছেন, তাহলে আমি ইলেকশন কমিশনারকে বলবো, তাহলে আপনারা যখন প্রত্যেকটা জিনিসে ডিজিটাল করতে চাইছেন, তাহলে আপনারা এনাদের হাতে একটা করে ল্যাপটপ দিয়ে দিতে পারতেন। স্কুলের শিক্ষক আজকে দেখতে পাচ্ছি টোটাল পশ্চিম বাংলায় এমনিতে স্কুলের শিক্ষক নাই, শিক্ষকের অভাবে দীর্ঘদিন ধরে পঠন পাঠন ধ্বংস হয়ে গেছে, ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে যাচ্ছে না। আর তার উপরে এই SIR কেন্দ্র করে প্রত্যেকটা স্কুলের শিক্ষকদের তুলে নেওয়া হয়েছে। তাহলে আজকে এই একটা মাস দেড় মাস সামনে ছাত্রছাত্রীদের পরীক্ষা, তারা পড়তে পারছে না, শিক্ষক পাচ্ছে না, তাহলে তাদের ভবিষ্যৎটা কী হবে? ভারতবর্ষের নাগরিক হতে গেলে এখন আমাদের অনেক পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। বিগত দিনে ভারতীয় নাগরিকদের বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হচ্ছে, আমরা দেখেছি নোটবন্দি থেকে নিয়ে, জিএসটি থেকে নিয়ে, ধর্মীয় ভেদাভেদ থেকে নিয়ে নানান রকমভাবে ভারতের জনগণদের আমাদের দেশের সরকার তাদের নিজেদের গদি বাঁচাবার স্বার্থে ইউজ করে বেড়াচ্ছে। কখনো বলছে আধার কার্ডের সঙ্গে প্যানেল লিঙ্ক করতে হবে, কখনো বলছে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে, এই লিঙ্ক করতে হবে, ওই লিঙ্ক করতে হবে, এই সংশোধন করতে হবে, এই আপডেট দিতে হবে। এখন নতুন করে শুরু হয়েছে আমরা এই দেশের নাগরিক কি না, তার এখন প্রমাণ আমাদের বার করতে হচ্ছে। তথেব আমাদের জাঙ্গিপাড়ার 92 নম্বর বুথে আমাদের যিনি বিএলও আছেন, আমাদের সেলিম সাহেব, তিনি আমাকে ফর্ম দিয়ে গিয়েছিলেন, আমি তেনার হাতে এখন এই ফর্মটা দিচ্ছি। তবে আজকে বিএলওদেরকে, বিএলও ভাইদেরকে, বিএলও সাহেবদেরকে এরা মানুষ মানুষ বলে মনে করছে বলে আমার মনে হয় না। সারাদিন একবার দুবার তিনবার করে আসছে, বাড়িতে ঘুরে যাচ্ছে, এর বাড়ি যাচ্ছে, ওর বাড়ি যাচ্ছে। আজকে পীর সাহেব বাড়িতেই নানা করে বিএলও সাহেব নানা করে কয়েকশো বার ঘুরে গেছে, কয়েকশো বার ঘুরে গেছে এই ফর্মগুলো দিবার জন্য। এখন ফর্ম ফিল আপ হয়ে গেছে, ইনি আবারও আজ 3 দিন ধরে আমাকে ইয়ে করছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, ফর্মটা নেবো, ফর্মটা নেবো। কিন্তু আমরাও ব্যস্তর মধ্যে থাকি, যার জন্য ফর্ম দিতে পারিনি। আজকে এখন দেখেন 7:30 8টা বাজে, ইনি এখন ঘরে ঢুকবে, এনার সঙ্গে আলোচনা করলাম রাত 11:30, 12টার সময়। সকাল 6টা থেকে নিয়ে রাত 11:30, 12টা পর্যন্ত যদি শুধু ইনি একা না, টোটাল 90,000 বিএলও সারা পশ্চিম বাংলার, তারা কি মানুষ না? তাদের কি ঘরদোর নাই? তাদের কি ছেলেপুলে নাই? তাদের কি সংসার ধর্ম নাই? তাদের কি হাট বাজার নাই? না তাদের কোনো সংসার নাই? এই একটা মাস আজকে ইলেকশন কমিশনার সময় দিয়েছে, এক মাসের মধ্যে এক একটা বুথে 1000, 1500, 1200, 1300, 1500, 1600 করে ভোটার আছে। তাহলে এই ভোটারদের বাড়িতে বাড়িতে কতবার তিনারা যাবেন, কতবার যাবেন? আপনারা যখন প্রত্যেকটা জিনিসে ডিজিটাল করতে চাইছেন, তাহলে আমি ইলেকশন কমিশনারকে বলবো, তাহলে আপনারা যখন প্রত্যেকটা জিনিসে ডিজিটাল করতে চাইছেন, তাহলে আপনারা এনাদের হাতে একটা করে ল্যাপটপ দিয়ে দিতে পারতেন। তাহলে এনারা একবারই মানুষের বাড়ি যেতেন, টোটাল ফ্যামিলির ফর্মটাকে বসিয়ে থেকে অনলাইনে ফিল আপ করে নিয়ে তাদের ছবি ছাপা তুলে নিয়ে একবারই ঝামেলা মিটে যেত। এক একটা বাড়িতে ফর্ম দিতে যাবে তিনবার, আনতে যাবে তিনবার। তো এনারা কি মানুষ না? আজকে আমরা বিএলও সাহেবকে বলছিলাম যে সাহেব আপনি একটা কাজ করেন, আমার এটা আপনি অনলাইনে ফিল আপ করেন, আমি সামনে দেখব। ইনি করতে গেলেন, সার্ভার ডাউন। তাহলে এই যে সার্ভার ডাউন, এখন সার্ভার ডাউন হচ্ছে, রাত 9টায় সার্ভার ডাউন হবে, রাত 11টায় সার্ভার ডাউন হবে, আজকে কাজই হবে না, কালকে হবে, কাল হবে না, পরশু হবে। তাহলে এইভাবে যদি এনারা যদি মানে লাঞ্ছিত হন, একদিক দিয়ে সার্ভারের কাছে লাঞ্ছিত, দ্বিতীয় দিকে মানে আপনার ইলেকশন কমিশনারদের কাছে লাঞ্ছিত, পাবলিকের কাছে লাঞ্ছিত। ইনি ফোন করছেন যে আপনার ফর্মটা হয়ে গেছে, এখন আমার সেই আপনার সময় হবে না, যখন সময় হবে আপনাকে ফোন করে ডেকে নেবো। এনারা একটা স্কুলের শিক্ষক। আজকে দেখতে পাচ্ছি টোটাল পশ্চিম বাংলায় এমনিতে স্কুলের শিক্ষক নাই, শিক্ষকের অভাবে দীর্ঘদিন ধরে পঠন পাঠন ধ্বংস হয়ে গেছে, ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে যাচ্ছে না। আর তার উপরে এই SIR-কে কেন্দ্র করে প্রত্যেকটা স্কুলের শিক্ষকদের তুলে নেওয়া হয়েছে। তাহলে আজকে এই একটা মাস দেড় মাস সামনেই ছাত্রছাত্রীদের পরীক্ষা, তারা পড়তে পারছে না, শিক্ষক পাচ্ছে না, তাহলে তাদের ভবিষ্যৎটা কী হবে? তাহলে আমার দেশের সরকার, এনারা কি জনগণকে, আম পাবলিককে এরা ভেড়া মনে করে নাকি আমি বুঝতে পারছি না। আম পাবলিককে, ছাত্রদেরকে মূর্খ সাজিয়ে রাখতে চাইছে, বুঝতে পারছি না। আমি অনুরোধ করব, আমি আমার দেশের সরকার সহ ইলেকশন কমিশনারকে, ইনাদেরকে মানুষ বলে আপনারা মনে করেন, ইনাদের যে অফিসিয়াল যে টাইম বেলা 11টা থেকে নিয়ে বেলা 4টে পর্যন্ত মানবতার খাতিরে এনাদেরকে সময় দেওয়া হোক যে আপনারা 1 ঘন্টা এক্সট্রা টাইম দেন, এই সময়ের মধ্যে এনাদেরকে এই ডিউটিগুলো দেওয়া হোক। আর যেহেতু আপনারা ডিজিটাল করতে চাইছেন, প্রত্যেকটা বিএলওর হাতে আমি ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান হিসাবে আমি অনুরোধ করব, প্রত্যেকটা বিএলওর হাতে আপনারা একটা করে ল্যাপটপ দেন। আপনারা এমন একটা সফটওয়্যার তৈরি করেছেন যেটা মোবাইল ছাড়া কম্পিউটারে চলবে না, কম্পিউটারে চলবে না। এনারা যে কম্পিউটারে গিয়ে আপলোড করবো করতে পারছে না, মোবাইলে সার্ভার ডাউন, কখন নেট ডাউন।
তো অতএব আপনারা একটা করে ল্যাপটপ দেন এবং একটা করে ক্যামেরা দেন, এনারা সঙ্গে সঙ্গে জায়গায় বসে তিনাদের ফর্মগুলো ফিল আপ করবে, সঙ্গে সঙ্গে ছবি তুলে নিয়ে সঙ্গে সঙ্গে আপলোড দিয়ে দেবে। কারণ আপলোড করতে বেশি সময় লাগে না, আমি দেখেছি তো মাত্র খুব বেশি হলে 45 সেকেন্ড থেকে নিয়ে 1 মিনিট সময় লাগে একটা ফর্ম ফিল আপ করতে। কিন্তু ইনাদের যে অ্যাপসটা, এই অ্যাপসে গেলে নানা করে প্রায় 2.5 থেকে 3 মিনিট, খুব বেশি হলে 4 মিনিট সময় লাগছে এক একটা ডাউনলোড করতে গেলে। কিন্তু মানুষের দৌড়ে দৌড়ে ঘুরতে ঘুরতে 3-4 সেকেন্ডও হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা লেগে যাচ্ছে, সারা দিন পার হয়ে যাচ্ছে এই এক ফর্মগুলো তুলতে। আমি তো দেখছি আমাদের এখানকার অবস্থা। তো অনুরোধ করব, আপনারা বিএলও সাহেবদের মানুষ বলে মনে করেন, ইনাদের ইজ্জতটা দেন, ইনাদের হাতে একটা করে ল্যাপটপ দেন। ডিজিটাল যখন করছেন ভালোভাবে আপনারা করেন। ফর্ম ফিল আপ করেছি, আমি বিএলও সাহেবকে ফর্মটা হাতে দিয়ে দিচ্ছি, এক কপি ওনাকে দিলাম, এক কপি আমার কাছে রাখলাম। আর তবে আমার মনে হয় এই SIR-কে কেন্দ্র করে আমার দেশের এক শ্রেণীর নাগরিকদের তাদেরকে বঞ্চিত করার পরিকল্পনা হচ্ছে, বিশেষ করে যারা অসহায়, যারা খেটে খাওয়া মজদুর শ্রেণীর মানুষ আছেন এবং যারা নিরক্ষর শ্রেণীর মানুষ আছেন, তেনাদেরকে ডিভোটার করার পরিকল্পনা হচ্ছে। তবে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, আমি আমার ইলেকশন কমিশনের কাছে, আমার দেশের নাগরিক একটাও যেন নাম বাদ না যায়। যদি আমার দেশের কোনো নাগরিকের নাম বাদ যায়, তাহলে আগামী দিন ইনশাআল্লাহ আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।